এ কোথা থেকে হঠাৎ বেরিয়ে পড়লো? কারুর পোষা হবে নিশ্চয়ই, ছেড়ে গেছে নাকি? এই জিনিস তো এরকম রাস্তার মাঝখানে দেখা যায় না, তেড়ে টেড়ে আসবে না তো? এই তুই কোথায় উঠছিস? যা গাছে উঠে যা, যা। আচ্ছা, এটা কিন্তু ময়রা স্ট্রিট। হ্যাঁ, ময়রা স্ট্রিটে এরকম আমি অদ্ভুত একটা জিনিস দেখছি। এরকম আশপাশে কেউ একজন খেলা দেখায় একবার দেখেছিলাম, জানি না তারই কিনা। তো রাস্তার মধ্যে এরকম একটা জিনিস দেখে খুব অদ্ভুত লাগছে। ও বেটা কি করছে এখানে? যা এক সাইডে চলে যা, যা যা এক পাশে চলে যা, যা। ও কিন্তু একই জায়গায় আছে, মানে এইখানটাই ঘোরাঘুরি করছে। এই যা সাইডে চলে যা, এক পাশে চলে যা, গাড়ি। এই, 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 এই। এক্ষুনি দিয়েছিল বলে হাঁ করে তেড়ে এসেছিল, এক্ষুনি বেটা আমাকে তেড়ে এসেছিল, আমাকে আর ওই দাদাকে কামড়ে দিলেই হতো। এক্ষুনি পুজোর সময় হসপিটালে ছুটতে হতো ইঞ্জেকশন নেওয়ার জন্য। না বাবা, আর কাছে গিয়ে লাভ নেই। এ ও কিন্তু তেড়ে আসছে, তেড়ে এসেছিল এক্ষুনি, এক্ষুনি তেড়ে এসছে দুজনকে। ও আচ্ছা আচ্ছা, ও এখানেই থাকে। দাদা কাছে যাওয়ার দরকার নেই, পুজোর সময় হসপিটাল বন্ধ, মানে হসপিটালে গিয়ে খুব একটা সুবিধা হবে না, তার থেকে বরং এখান থেকে বেরিয়ে যাই, কেটে পড়ি, মানে মানে কেটে পড়ি।